তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আরও একবার বাড়ার সম্ভাবনা রয়েছে। এই বছরেই কিন্তু রাজ্যে রয়েছে বিধানসভা নির্বাচন, সামনেই ফেব্রুয়ারি মাস, আর এই ফেব্রুয়ারি মাসেও রাজ্য বাজেট পেশ হতে চলেছে। সেই রাজ্য বাজেটেই কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয় ঘোষণা করা হতে পারে। এছাড়াও রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ বাড়ানোর বিষয় ঘোষণা করা হতে পারে এবং যে রাজ্যে বিভিন্ন প্রকল্প চালু রয়েছে সেই সমস্ত প্রকল্পের টাকা হয়তো কোনো প্রকল্পের টাকা বাড়লেও বাড়তে পারে। তো এই বিষয়ে নতুন আপডেটে কি বলা হয়েছে সেটা আজকের ভিডিওতে আমি আপনাদের বলে দেব। সেই সঙ্গে নতুন বাজেটে কোন কোন প্রকল্পের টাকা বাড়তে পারে সেটাও জানিয়ে দেব। তাই যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অল করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করি। দেখুন, বলা হয়েছে আদালতের নির্দেশের পরেও পশ্চিমবঙ্গে চালু হয়নি 100 দিনের কাজ। মূল কারণ কেন্দ্রীয় শর্ত, একইভাবে বহু একাধিক কেন্দ্রীয় প্রকল্পের বরাদ্দ। সব মিলিয়ে কেন্দ্রের কাছে রাজ্যের বকেয়া প্রায় 2,00,000 কোটি টাকা, যা রাজ্য বাজেটের 60%। আবার জিএসটি সংক্রান্ত নয়া নিয়ম চালু হওয়ায় চলতি অর্থবর্ষে এই খাতে 49,771 কোটি টাকা রাজস্ব আদায়ের টার্গেট পূরণ কার্যত অসম্ভব। এই পরিস্থিতিতে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই পেশ হতে চলেছে রাজ্য বাজেট। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এইসব কারণে রাজ্যের উপর তৈরি হওয়া আর্থিক চাপ কাটাতে নির্বাচনের আগে অন্তর্বর্তী বাজেটে কি বড় কোনো চমক দেখা যাবে? সূত্রের তরফে খবর, ঋণের বোঝা সামাল দেওয়ার পাশাপাশি রাজ্যের নিজস্ব আয় বাড়িয়ে প্রকল্পমুখী বাজেটের লক্ষ্যেই এগোচ্ছে নবান্ন। কেন্দ্রের প্রকাশিত তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, ডিসেম্বর পর্যন্ত বাংলায় জিএসটি আদায় করেছে 34,379 কোটি টাকা, যা গত বছর ছিল 34,260 কোটি টাকা। সেই নিরিখে জিএসটি বরাদ্দ 600 কোটি টাকা বকেয়া কেন্দ্র মেটালে তবেই চলতি আর্থিক বছরের শেষে মোটামুটি 2024-25 অর্থবর্ষে প্রাপ্ত 46,783 কোটি টাকার কাছাকাছি পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, রাজ্যের একাধিক সামাজিক প্রকল্পের জন্য সাধারণ মানুষের হাতে নগদের যোগান বেড়েছে, ফলে বৃদ্ধি পেয়েছে ক্রয় ক্ষমতা। না হলে রাজ্যের জিএসটি আদায় আরও বেশি ধাক্কা খেত। অর্থাৎ সত্যি হতে চলেছে মুখ্যমন্ত্রীর আশঙ্কাই। জিএসটি খাতে কয়েক হাজার কোটি লোকসান সামলে অন্তর্বর্তী বাজেটের হিসেব কষতে হচ্ছে নবান্নকে। তবে আগামী অর্থবর্ষে চালু হতে চলা ষষ্ঠাদশ অর্থ কমিশন রাজ্যের জন্য কেন্দ্রীয় করের অংশ বৃদ্ধি নিয়ে কী সুপারিশ করে সেদিকেও নজর থাকছে। এক্ষেত্রেও রাজ্যের অংশ 41 থেকে বাড়িয়ে 50% করার দাবি জানিয়ে রেখেছে বাংলা।
এরপর বলা হয়েছে, ভোটমুখী বাজেটে চমক থাকবে, এটাই স্বাভাবিক। সেই সূত্রে লক্ষ্যে রয়েছে লক্ষীর ভান্ডার, সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি, এছাড়াও আরও বিভিন্ন সরকারি প্রকল্পের টাকার বিষয়গুলি। বর্তমানে 94টি সামাজিক প্রকল্প চালাতেও বিপুল অর্থ খরচ হয় রাজ্য কোষাগার থেকে, তাই নজর থাকবে রাজ্যের ঘাটতির দিকেও। সেই সঙ্গে দেখুন, আরও একটি আর্টিকেলে বলা হয়েছে, পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন 2026 যতই এগিয়ে আসছে ততই রাজনৈতিক উত্তাপ আরও বাড়ছে। আর এই আবহেই রাজ্য রাজনীতির কেন্দ্রবিন্দুতে ফিরে এসেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার প্রকল্প। নবান্ন ও রাজনৈতিক মহলে জোর গুঞ্জন, আসন্ন নির্বাচনের আগে রাজ্যের মহিলাদের মন জয় করতে এই প্রকল্পের মাসিক ভাতার পরিমাণ আরও এক দফা বাড়াতে পারেন মুখ্যমন্ত্রী। তো বুঝতেই পারলেন, আসন্ন বিধানসভা নির্বাচনের আগে কিন্তু এই প্রকল্পের টাকা আরও এক দফা বাড়াতে পারেন মুখ্যমন্ত্রী। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে পান 1000 টাকা এবং তপশিলি জাতি উপজাতিভুক্ত মহিলারা পান 1200 টাকা। তবে বিভিন্ন সূত্রের তরফে জানা যাচ্ছে, এই ভাতার অঙ্ক এক লাফে অনেকটাই বাড়িয়ে 2000 টাকার কাছাকাছি করা হলেও হতে পারে। উল্লেখ্য, 2024-এর লোকসভা নির্বাচনের আগে একইভাবে ভাতার পরিমাণ বাড়িয়ে মাস্টার স্ট্রোক দিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। ঠিক একইভাবে 2026-এ ক্ষমতা ধরে রাখতে মহিলা ভোটারদের সমর্থন যে সবথেকে বড় হাতিয়ার, তা ভালো করেই জানে শাসক দল। আর্থিক বিশ্লেষকদের মতে, গ্রাম ও প্রান্তিক এলাকার মহিলাদের হাতে সরাসরি টাকা পৌঁছে দেওয়ায় এই প্রকল্প গ্রামীণ অর্থনীতিতে বড় প্রভাব ফেলেছে। আমরা জানি, এই লক্ষীর ভান্ডার প্রকল্প মহিলাদের শুধু সংসারের কাজে লাগে না, অনেক ঘরে কিন্তু এই প্রকল্পের টাকা বাচ্চাদের পড়াশোনার কাজের জন্যও লাগে। যদি ভাতা বাড়ানো হয় তবে তা সাধারণ মানুষের জীবনযাত্রায় বড় স্বস্তি নিয়ে আসবে। যদিও রাজ্য সরকারের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি, তবে আগামী বাজেটে বা নির্বাচনের ঠিক আগে বড়সড় চমক আসতে পারে বলে মনে করা হচ্ছে। শোনা যাচ্ছে, টাকা বাড়লে উপভোক্তাদের ভেরিফিকেশনের জন্য কিছু অতিরিক্ত নথিও জমা দিতে হতে পারে। এখন দেখার লক্ষীর ভাণ্ডারের এই প্রকল্পের টাকা কতটা বাড়ানো হয়। আমরা জানি, বেশ কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী একটি সভা থেকে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে একটি ইঙ্গিতও দিয়েছিলেন। আমরা জানি, যখনই এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়, এই ভোটের সময় কিন্তু বেসিক্যালি বাড়ানো হয়। তো আপনারা দেখলেই দেখতে পাবেন, 2021 সালে বিধানসভা নির্বাচনের আগে মাননীয় মুখ্যমন্ত্রী কথা দিয়েছিলেন যে তিনি ভোটে জিতে এই লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করবেন, আর তিনি ভোটে জিতে কিন্তু এই লক্ষীর ভান্ডার প্রকল্প শুরু করেছিলেন। ঠিক একইভাবে 2024 সালে লোকসভা নির্বাচনের আগে এই প্রকল্পের টাকা কিন্তু বাড়িয়ে ডবল করে দেন। তপশিলি জাতি উপজাতিরা 1000 টাকা পেতেন, তারা পান 1200 টাকা, এবং সাধারণ বর্গের মহিলারা পেতেন আগে 500 টাকা, সেটা কিন্তু 1000 টাকা করে দেন।
এবার 2026-এ রয়েছে বিধানসভা নির্বাচন, আর সামনেই রয়েছে রাজ্য বাজেট। সেই জন্যই আশা করা যাচ্ছে যে এই রাজ্য বাজেটে বা ভোটের আগেই কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা, সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি, সেই সঙ্গে আরও একাধিক প্রকল্পের টাকা বাড়ানো হলেও হতে পারে। তবে এই বিষয়ে এখনও কিন্তু সরকারের তরফে কোনো অফিসিয়াল নোটিশ বা ঘোষণা করা হয়নি। আশা করা হচ্ছে যে এই সমস্ত প্রকল্পের টাকা বাড়ানো হলেও হতে পারে। আর এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হলে 1500 টাকাও হতে পারে বা 2000 টাকাও হতে পারে। তবে কত টাকা বাড়বে লক্ষ্মীর ভাণ্ডারে সেই বিষয়ে কিন্তু এখনও কিছু জানা যায়নি। তো সামনেই রয়েছে রাজ্য বাজেট, তো সেই বাজেটে ঘোষণা হয় কি না সেটাই এখন দেখার। তো যখনই এই রাজ্য বাজেট চালু হবে বা রাজ্য বাজেট শুরু হবে তখনই কিন্তু আমি আপনাদের ভিডিও করে জানিয়ে দেব। তো সেই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের নোটিফিকেশান বেলটি অল করে রাখবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।